নমস্কার। শ্রদ্ধেয় নীরেন্দ্রনাথ চক্রবর্তীর একটি খুব জনপ্রিয়, বহু পঠিত, বহুবার আবৃত্তি করা হয়েছে, আমরা শুনেছি, কবিতা কলকাতার যীশু। কাব্যগ্রন্থের নামও কলকাতার যীশু। গদ্য ছন্দের কবিতা, বাকপর্বগুলি ভাব অনুযায়ী হবে। কোথাও কোথাও একটু দীর্ঘ ছত্র হলে বাকপর্ব একটু বেশি হবে, সেখানে জ্যোতিগুলো খেয়াল করে দিতে হবে। যেমন, এখন তারাও যেন স্থির চিত্রটির মতো শিল্পীর ইজেলে লগ্ন হয়ে আছে। কেমন এই জায়গাটা। তারপরে জনতার আর্তনাদ, অসহিষ্ণু ড্রাইভারের দাঁতের ঘষ্টানি, এরকম। এমনিতে তো কমা দেওয়া আছে, বুঝতেই পারা যাচ্ছে। দুদিকে উদ্যত মৃত্যু, তুমি তার মাঝখান দিয়ে টলতে টলতে হেঁটে যাও। শব্দের উচ্চারণগুলো তার এমনভাবে করতে হবে যাতে ভাবটা সুন্দরভাবে প্রকাশ পায়। মায়াবী আলোয় ভাসছে কলকাতা শহর। এই যে মায়াবী আলোয় কলকাতা শহরের ভেসে থাকা ভাষা, এটাকে কণ্ঠের আবেগ দিয়ে সুন্দর করে প্রকাশ করতে হবে। কেমন এই জায়গাগুলো। যেন মূর্ত মানবতা, সদ্য হাঁটতে শেখার আনন্দে সমগ্র বিশ্বকে তুমি পেতে চাও হাতের মুঠোয়, যেন তাই টালমাটাল পায়ে তুমি পৃথিবীর এক কিনার থেকে অন্য কিনারে চলেছ। এক কিনার থেকে কোথাও থেকেই বা কিছু একটা এরকম প্রকাশ থাকলে ওখানে একটা বাকপর্বজ্যোতি হয়। পৃথিবীর এক কিনার থেকে অন্য কিনারে চলেছ, এই জিনিসটা কেমন? তাহলে কবিতাটা পড়ি আমরা, কোন স্কেলে আছে দেখি। লালবাতির নিষেধ ছিল না। কোন স্কেলে? লালবাতির নিষেধ ছিল না, লালবাতির নিষেধ ছিল না, লালবাতির নিষেধ ছিল না, লালবাতির নিষেধ ছিল না। চতুর্থ স্কেলটা নেব লিপটাঙের, ঠিক আছে? লালবাতির নিষেধ ছিল না, তবুও ঝড়ের বেগে ধাবমান কলকাতা শহর অতর্কিতে থেমে গেল। ভয়ঙ্করভাবে টাল সামলে নিয়ে দাঁড়িয়ে রইল ট্যাক্সি ও প্রাইভেট, টেম্পো, বাঘমার্কা ডবল ডেকার। গেল গেল আর্তনাদে রাস্তার দুদিক থেকে যারা ছুটে এসেছিল, ঝাঁকা মুটে ফিরিওয়ালা, দোকানি ও খরিদ্দার, এখন তারাও যেন স্থির চিত্রটির মতো শিল্পীর ইজেলে লগ্ন হয়ে আছে। স্তব্ধ হয়ে সবাই দেখছে, টাল মাটাল পায়ে রাস্তার এক পার থেকে অন্য পারে হেঁটে চলে যায় সম্পূর্ণ উলঙ্গ একটি শিশু।
খানিক আগেই বৃষ্টি হয়ে গেছে চৌরঙ্গি পাড়ায়। এখন রোদ্দুর ফের অতি দীর্ঘ বল্লমের মতো মেঘের হৃৎপিণ্ড ফুঁড়ে নেমে আসছে। মায়াবী আলোয় ভাসছে কলকাতা শহর। স্টেট বাসের জানালায় মুখ রেখে একবার আকাশ দেখি, একবার তোমাকে। ভিখারি মায়ের শিশু, কলকাতার যীশু, সমস্ত ট্রাফিক তুমি মন্ত্র বলে থামিয়ে দিয়েছ। জনতার আর্তনাদ, অসহিষ্ণু ড্রাইভারের দাঁতের ঘষ্টানি, কিছুতে ভ্রুক্ষেপ নেই। দুদিকে উদ্যত মৃত্যু, তুমি তার মাঝখান দিয়ে টলতে টলতে হেঁটে যাও, যেন মূর্ত মানবতা। সদ্য হাঁটতে শেখার আনন্দে সমগ্র বিশ্বকে তুমি পেতে চাও হাতের মুঠোয়, যেন তাই টালমাটাল পায়ে তুমি পৃথিবীর এক কিনার থেকে অন্য কিনারে চলেছ। ঠিক আছে, এইভাবে একবার শুনে নিলেই কোথায় কোথায় বাকপর্ব যতিগুলো হচ্ছে, কোথায় গলাটাকে কিভাবে করতে হচ্ছে, তারপরে নিজের মতন করে নেওয়া। হ্যাঁ, কবিতাটা আবৃত্তি করলে শ্রোতাদের ভালো লাগবে, সুতরাং এটি সুন্দর করে মুখস্থ করে আবৃত্তি করা ভালোই হবে। <laughs> ঠিক আছে, আজকে এই পর্যন্ত। হুম, নমস্কার।